এটা বিস্তারিত একটু বলে দাও। সুন্দর এই জায়গাটা। আচ্ছা মারুফ, এটার জায়গার নাম কি?
অনেক। এটা হচ্ছে তারাগঞ্জ থানার অন্তর্গত। এটা হচ্ছে ধোলাইঘাট বাজারের পাশেই। মানে এটা ক্যানেলের উপরেই ব্রিজটি তৈরি হয়েছে। তো আসলে এটার বিশেষত্ব যেটা হয়তো বা অনেকেই জানে না বা অনেকেই ফলো করে নাই, সেটা হচ্ছে আমাদের কিশোরগঞ্জে যে স্টিলের ব্রিজ যেটা আছে, কিশোরগঞ্জের স্টিল ব্রিজে হচ্ছে উপর দিয়ে ক্যানেলের পানি যায় আর নিচ দিয়ে নদীর পানি যায়। কিন্তু এখানকার বিশেষত্ব হচ্ছে এখানে উপর দিয়ে নদীর পানি যায়, নিচ দিয়ে ক্যানেলের পানি যায়। যেমন আমরা দেখা যাচ্ছে এখানে চারটা,
চারটা খোপ।
হ্যাঁ চারটা খোপ আছে। আবার এদিক দিয়ে গেলে
প্রচুর অন্ধকার, ভিতরে প্রচুর অন্ধকার। আপনাদের দেখানোর চেষ্টা করতেছি।
গেলে কিন্তু ওই দিকে বের হওয়া যাবে, কিন্তু যাওয়া যাবে না, কারণ
ওয়াও, বিশাল অন্ধকার, সাউন্ডটি চেঞ্জ, গুহার মতো একবারে। আই রে, কি পরিমাণ দেখেন, গুহা গুহা। পানি কম তো এটা।
হ্যাঁ এদিক
দেখেন আমি এদিকে এদিকে ধরি, দেখেন এদিকে দেখা যায় না, মনে হচ্ছে একটা অন্ধকার। তো এই জায়গাটা দেখেন বিশাল।
আসলে এই এদিক দিয়ে আবার ওই পাশে
এটা হচ্ছে ফার্স্টটা, চারটা সুড়ঙ্গের মধ্যে একটা।
ধোলাইঘাট আসলাম।
এটা হচ্ছে সেকেন্ডটা,
হ্যাঁ যে
এটাও সেম ওই রকম।
দরকার তা জানা একবার ফোন দিয়েছিলেন আমাকে একটু আগত করলাম বেশ জোকের মতো চলে এসেছিলাম, এই জন্য দরকার আছে।
এই একটা।
কি খবর?
আসলে বলবো কি, বলার মতো কোনো ভাষা নাই। আর এরকম নিরিবিলি জায়গায় এগুলো তো মনে করেন পাবলিক কি করতে পারে বুঝেন।
কাল আসবেন না? আগামীকাল আসবেন না?
আসলে এই জায়গাটা হচ্ছে একটা সুড়ঙ্গের মতো, এর মধ্যে পানি প্রবাহিত হয়, ওই উপর থেকে নিচু, এটা এই নিচ দিয়ে পানি বের হয়ে চলে যায়। এখানকার বৈশিষ্ট্য হচ্ছে এটা। তো সামনে একটু উপরে একটা দেখাও, এখানে আপনারা দেখেন প্রিয় ভিউয়ার্স, পুরোটা উঁচু, ওই জায়গাটা হচ্ছে উঁচু, এটা হচ্ছে সমতল, এটা সমতল, এখান থেকে যেটা গেছে এটা ঢালু, তো চলে গেছে এই সুড়ঙ্গ দিয়ে পানিটা প্রবাহিত হয়ে যায়। তো ভিউয়ার্স, এই জায়গাটার উপরের অংশ দেখায়, উপরে পাটটা দেখাও, উপরে পাট, চারে মোড়া থেকে পানি বাঁধটা নির্দেশন হয়ে একবার সুড়ঙ্গ দিয়ে পানি বের হয়ে যায়।
যখন বর্ষাকালে পানি হয় দেখা সেই হয় এখান থেকে।
ওয়াও, এটা হচ্ছে উপরের অংশ আর এটা হচ্ছে নিচের অংশ। এবার
আসলে জায়গাটা খুব ভালো লাগলো, কারণ আপনারা দেখতেই পাচ্ছেন যে উপর দিয়ে নদীর পানি প্রবাহিত হচ্ছে আর নিচ দিয়ে আবার কি ক্যানেলের পানি যায়। সব মিলে জায়গাটি অনেক অনেক সুন্দর আমার কাছে। আশা করি আপনাদের কাছে অনেক ভালো লাগে।
এটা নিচু নিচু জায়গা, এটা আসলে খুব সুন্দর। ধরো, এটা আসলে কিন্তু খুব সুন্দর। ইয়স, উপর থেকে আমরা নিচে নেমে আসলাম। উপরেরটা দেখাও, উপরেরটা দেখাও। উপর থেকে এখানে নিয়ে আসো, পানি এখানে নিয়ে আসো। এখানে সবচেয়ে দেখার সৌন্দর্য জিনিসটাই হচ্ছে এখানে পানির স্রোতের ঢেউ। এটা হচ্ছে যে ক্যানালটা আপনাদেরকে আমি দেখালাম, যে ভেতর দিয়ে যে সুড়ঙ্গ, এই সুড়ঙ্গের যে ইয়েটা হচ্ছে এটা উপরের অংশটা, এর উপর দিয়ে নদীর পানিটা প্রবাহিত হচ্ছে, আর নিচ দিয়ে ওই ক্যানালের পানি, ওই দিককার পানি নিচ দিয়ে প্রবাহিত হয়।
উপরের অংশটা।
এখানে স্রোতটা দেখুন, এটা উপরের অংশটা ওই পারের নদীর পানি উপর দিয়ে বের হয়ে চলে যাচ্ছে, আর এই দিকের যে পানিটা, এই পানিটা নিচ দিয়ে বের হয়, ওই পার পানিটা বের হয়ে যাবে। তো ভিউয়ার্স, এ পর্যন্ত আজকে। আগামীতে আরও ভালো কিছু দেখানোর চেষ্টা করবো আপনাদের।